মন খারাপ করবা না, সবসময় হাসি খুশি থাকবা। অবশ্যই আপু, সবসময় আমি হাসি খুশি, কারণ আমি হচ্ছে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। নাম্বারটা হচ্ছে প্রমোশনের জন্য বায়োতে দিয়ে দিও। না আপু, আমার নাম্বার দেওয়া প্রয়োজন নেই, কারণ আমার হিউজ পরিমাণ প্রমোশনের কাজ আসে, মানে ওইটাই আমি আলহামদুলিল্লাহ। নাম্বারটা আমার দেওয়া দরকার নেই, কারণ যাদের সাথে হচ্ছে আমি কন্ট্যাক্ট করে মানে কাজের জন্য কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করার পরেই হচ্ছে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিই। শুধু শুধু নাম্বার দিয়ে দরকার নেই। আমি আপু কতগুলো কমেন্ট করলাম একটাও দেখলাম না। এই যে আপু দেখে ফেলছি, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, thank you. আখি আপু ওই মহিলাকে দেখলে অনেক বিরক্ত লাগে। আপু আমার নামটা একটু বলেন, আমার পেজটাকে একটু সাপোর্ট করতে বলেন। সবাই হচ্ছে আফিফ লাইফস্টাইল একটু সাপোর্ট করে দিও, আর তার সাথে সাথে হচ্ছে আমার পেজটা একটু ফলো দিয়ে দিও, কারণ আমার পেজটা হচ্ছে মেম্বার একদমই কম, একদমই কম। আপু আমার নামটা নাও। ভিডিও দেখতেছো? কেউ কি কাঁকড়া সেল করো? যেমন হচ্ছে কাঁকড়া রান্না করে অনেকের আছে না ছোট ছোট আর কি ইয়া থাকে। হুম পরে হুম আরেকটা মনে আছে না, এটা থেকে একটু দিলেই হইব খালি। তোমরা একটু কমেন্ট করো তো যে কে ভালো কাঁকড়া রান্না করতে পারো, তাহলে হচ্ছে আমাকে দিবা, রান্না করে আমি খাবো। আমার অনেক ইচ্ছা করতেছে যে কাঁকড়া হচ্ছে ওই যে গ্রেভি করে রান্না করে না, সেটা অনেক আপুরেই হচ্ছে রান্না করে হচ্ছে ইয়াতে কিসে যেন ফুড পান্ডায় হচ্ছে সেল করে। আমাকে একটু জানাও তো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো কিউট আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু বলো কি বলবো আপু? অনেক বড় কিছু করবে ইনশাল্লাহ, আল্লাহ কি করবে আল্লাহই জানেন ভালো। হ্যাঁ আপু, আল্লাহ কি করবেন হচ্ছে আল্লাহই ভালো জানেন। জামা কাপড় কি পাঠাইছে বলো না কেন? না আপু জামা কাপড় পাঠায়নি। আমারও খাওয়াইস কাকড়া। অবশ্যই, তোরে কিভাবে পাঠাবো, তুই তো অনেক দূরে থাকিস। আপু তোমাকে সিটি সেন্টার দেখছিলাম, কথা বলতে যাব, তুমি তার আগেই তুমি চলে গেছিলা। ডাক দিতা তাহলে তো হইতো।
আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। দেখি তো লাইভটা কতক্ষণ হয়েছে, ছাব্বিশ মিনিট হয়ে গেছে। আমি হচ্ছে তিরিশ মিনিট মাত্র যে কমেন্টটা আসছে শুধু এটাই আমি দেখতে পারছি। হাই আপু, হ্যালো, কি খাইতেছো আপু? চটপটি খাইতেছি। আমার হচ্ছে চটপটি আর ফুচকার মধ্যে বেশি পছন্দ হচ্ছে ফুচকা। আমার পেজ তোমার বায়োতে নাম্বার লাগাও না কেন প্রমোশনের জন্য? আপু আমার দরকার নেই, তোমার জন্য সবসময় দোয়া। Thank you. আখি আপু, আমার মনে হচ্ছে তুমি বাস্তবে অনেক প্রিটি, কত সুন্দর ক্যামেরাতে, কিন্তু কিছু ভুলের জন্য আগের অতটা ভালো লাগতো না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চটপটি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। চটপটি খাইছি আমি, আর খাবো না। এখন হচ্ছে আমি ফুচকা খাবো আমি লাইভ শেষ করে। আপু আমার কমেন্টটা পড়ো। যে আপু তোমার কমেন্টটা পড়ে ফেলছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে দিব। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর টাটা। আমি আর লেট করতে পারতেছি না, কারণ আমি এখন ফুচকা খাবো।